কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। দুপুরবেলা খেয়ে দিয়ে তিনটের সময় বরের সঙ্গে বেরিয়ে পড়লাম ঘুরতে। এবার ঘুরতে কোথায় যাব সেটাও তোমরা সঙ্গে থাকো, দেখো। বি কন্টিনিউ। বুঝবো? সুমন্তের কথা গল্প ছিল কালকে রাত্রে, ওর বিয়ে পাক্কা হচ্ছে, ওই জন্যই সুমন্ত ফোন করেছিল। হ্যাঁ, অপারেশনের সময় কি হবে না হবে, ওর অপারেশনটা হয়তো নেক্সট। কচুর গাছি, মেটে আলু, কটবেল, কলার মোচা, কুল, বাবা কাঁচা তেঁতুল। শুনছো? এই যে কটবেল নাও, কটবেল, বড়ই, ইমলি মানে তেঁতুল। কাঁচা? না না ঠিক আছে, ওইটা নিতে হবে না। বের কেসে দিয়ে
तीस का पाव, पचास के आधी किलो।
डेढ़ किलो नहीं नहीं डेढ़ कर दो, डेढ़ किलो कर दो, एक सौ बीस हो जाएगा ना।
No.
जब जेतै तब तब हेतै।
আমলকি এনেছি তিন কিলো, আচার দেবো আর কিছুটা শ্যাম্পুর জন্য শুকিয়ে রাখবো। এখানে আছে বিট, প্রত্যেক দিন সকালে জুসের জন্য বিট গাজর। আর এটা আছে চাল কুমড়া, বড়ি দেব। আর আর কয়টা টক, এ বাবা এগুলো এখানে কে রেখেছে রে? এই যে কুল, কিন্তু এটা না খুব সুন্দর, খেয়ে দেখলাম যে মিষ্টি মিষ্টি মানে মিষ্টি টক মানে দুটোই আছে, তবে মিষ্টিটা বেশি, মানে খুব সুন্দর, একেবারে দেশি কুল যাকে বলে। এটা কম এনেছি ভয়ে, ওর বাপি ভয়তে কম কিনেছে, আমি যদি বেশি খাই। কিন্তু বাড়িতে এসে দেখলাম না, এটা শুকিয়ে রাখলে ভালো হতো, একটু বেশি আনলে ভালো হতো। বিশেষ করে এটার জন্য যাওয়া হয়েছিল। আর ওখানে তো তোমরা দেখতে পেলেই কটবেল, কিন্তু কটবেল কাঁচা ছিল, সেই জন্য আর আনা হয়নি।